এবছর আলু পেঁয়াজের দাম কম থাকায় আমরা অনেকেই খুশি, বিশেষ করে যারা স্বল্প আয়ের মানুষ আছি আমরা বা গ্রামে যারা থাকি, অনেকেই আছে যারা মানে আয় কম, তারা তারপরে মধ্যবিত্ত পরিবার, তারা সবাই খুশি হয়েছি আমরা যে এবার আলুর দামটা অনেক কম, তারপরে দ্রব্যমূল্য অনেক কম, পেঁয়াজের দাম কম, এটাতে আমরা মহা খুশি হয়ে গেলাম। তো এই খুশির আড়ালে যে কিছু মানুষের গভীর কান্না লুকিয়ে আছে সেটা আমরা কেউ খেয়াল করি না। যেই কৃষক এত কষ্ট করে ধার দেনা করে লোন নিয়ে তারা যে এই ফসলটা ফলাইলো, মাসের পর মাস কষ্ট করে রোদ বৃষ্টি ঝরে, তো এই যখন আলুটা বিক্রির সময় হয়ে গেল, একটা কৃষকের আলু উৎপাদন করতে যদি ধরেন সব খরচ মিলিয়ে যদি তার কেজিতে যদি তার দশ টাকা খরচ পড়ে, তাহলে সে লাভটা করবে কি? আর আর সেই আলুটা তারা বিক্রি করলো এখন বর্তমানে আমি দেখলাম যে পাঁচ টাকা ছয় টাকা, আরও কোথাও কোথাও কমে। যদি তার দশ টাকা খরচ হয়, তাহলে যদি সে পাঁচ টাকা বিক্রি করে তাহলে তার কি অবস্থা? আমরা যারা ক্রেতা আছি তারা তো খুব মহাসুখেই আছি, ভালোই লাগতেছিল আমাদের কিনে, এই আমাদের অল্প দামে কিনে খাচ্ছি, ভালোই লাগতেছে। কিন্তু এই কৃষকের যে মনের কষ্টটা, মনের দুঃখটা, অনেক কৃষক নাকি আত্মাহুতিও দিয়েছে, আমি ঠিক শিওর না, শুনছি আর কি। তাদের যে এই যে ঋণের বোঝা তাদের মাথায় যে আটকে গেল, তাদের যে কষ্টটা, এটা আমরা বুঝি না। আমরা কম সস্তা খুঁজি, আমরা এরকম বাজার চাই না। আমরা চাই যে সব মিলে যেন ই থাকে আর কি, সমন্বয় থাকে, হ্যাঁ, অতিরিক্ত না আর কমও না। আমরা চাই যেন লেভেল থাকে, দুইজনের যেন সমান সমান থাকে, যেন কৃষক বাঁচে আর যারা ভোক্তা আছে ক্রেতা আছে তারাও যেন বাঁচে। বাজারটাকে ওইভাবে সমন্বয় করতে হবে। কিন্তু আমাদের যারা এগুলা তদারকি করবে, সমন্বয় করবে, এদের তো কোনো ই নাই, এরা তদারকি করার খবর নাই। এরা আছে এসি রুমে থাকে আর এই অর্ডার দিতে থাকবে, আর এই একটু সাংবাদিক সম্মেলন করবে, ক্যামেরার সামনে এই করবে, হ্যান করেন ত্যান করেন গা, ওইটা করবো এটা করবো, সিন্ডিকেটে দোহাই দিয়ে দিয়ে তারা নিজেদেরকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করে আর কি। তো এই শুরু থেকে আমরা দেখে আসছি একই অবস্থা। তো এবার যারা আলুতে লস খেলো, যারা যে কৃষকটা এবার আলুতে বড় ধরনের একটা ধরা খেয়েছে, আপনার কি বিশ্বাস এই কৃষকটা আগামী বছর আবার সে আলুর চাষের মতো রিস্ক নেবে, দায়িত্ব নেবে সে? এটা কি আপনার মনে হয়? তো এই কৃষক যদি আগামী বছর আলু যারা যদি নাই করে, তাহলে আগামী বছর আলুর দামটা গিয়ে কোথায় ঠেকবে চিন্তা করেন, ঠিক আছে? তাই একজনের দুঃখে আরেকজন হাসবেন এটা যেন না হয়। আমরা সবাই হাসবো, কাঁদলে সবাই কাঁদবো, ঠিক আছে? এটাই নীতি হওয়া উচিত। আর যারা এগুলো তদারকি করেন, সরকারে আছেন, তাদের তাদের উচিত দেশের মানুষ যেভাবে ভালো থাকবে সেইভাবে করা উচিত। আমরা সব সবাই সবার দায়িত্ব এড়িয়ে যাই আর কি, সবাই একজন আরেকজনের ঘাড়ে দোষ দিয়ে বাঁচতে পারলে বাঁচি, সিন্ডিকেটের দোহাই, অমুকের দোহাই, তমুকের দোহাই। তো সিন্ডিকেটটাকে নিয়ন্ত্রণ করবে যে আপনারাই তো করবেন, সরকারই তো করবেন নিয়ন্ত্রণ। তো সরকারে যদি হাঁপিয়ে যায় তাহলে তো সেখানে আর কিছু করার থাকে না। জনগণ কী করবে? জনগণের সামনে কোনো সময় আলু আসবে একশো টাকা দেড়শো টাকা কেজি, কোনো সময় আসবে দশ টাকা কেজি, জনগণ খেয়ে যাবে। আর যে কৃষকের পোয়া বারো, আর একশো টাকা কেজি আলু হলেও কৃষকের ওই যেই দামটা ঠিক সেই দামটাই সে পায়। মাঝখানে যে সিন্ডিকেট, এরাই একবারে আঙ্গুল ফুলে যেরকম কলা গাছ হয়ে যায়, এরকম কলা গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।